নমস্কার বন্ধুরা, পম্পা লাইফস্টাইলে আপনাদেরকে স্বাগত জানাই। তা আজকে হচ্ছে রবিবার। তো রবিবার সকাল থেকে আমি কী কী করি তা তার ভিডিও দেবো। তো সকাল তো অনেকক্ষণ হয়ে গিয়েছে, আজকে পুজোটা সোনা করেছে আর আমি এই যে রান্না সব জোগাড় করে নিয়েছি। তাই এই যে রান্নাটা দেখাই। তো স্নান হয়ে গিয়েছে আর আজকে অনেকগুলো কাঁচাও ছিল, তাই কেচে মিলে দিয়ে এসেছি। আর এই তো মেঘের অবস্থা, আর আমাদের এই ধারে তো প্রচুর বৃষ্টি হয়েছে আর মানে বন্যার মতো হয়ে গিয়েছে। রাস্তা বাড়ি থেকে বেরোনোই যাচ্ছে না, রাস্তাতে জল, চারিদিকেই জল। তা যাই হোক, আর গতকাল রাত্রেতে পুরোনো বাড়িতে গিয়েছিলাম, তা সেখানেই ছিলাম। সকালে একবারে ওখান থেকে এসে এই যে মাংস কিনে তারপর বাড়ি আসি। আর মনা এই যে বসে আছে, আর সোনা আগেই চলে গিয়েছে। তারপর বাড়িতে গিয়ে স্নান টান সেরে পুজোটা সোনা করেছিল তো বললাম। তারপরে আমি সব কাজকর্ম সেরে এই যে রান্না বসিয়ে দিয়েছি। তা খাসি মাংস, আর মাংসটা কড়াই আজকে করবো, আজকে আর কুকার করবো না, সেই জন্য ছোটো ছোটো করে পিস করেই আনা হয়েছে। আর পেঁপে আলু কেটে নিয়েছি এই যে। আর এদিকে করেছি পটল ভাজা আর উচ্ছে আলু ভাজা। তো সবজিগুলো বর্ষাকাল তো থাকলে না ইয়ে হয়ে যাচ্ছে, মানে পচে যাচ্ছে। আর এ বাড়িতে তো আমার ফ্রিজ নেই, আর ওখান থেকে সব জিনিস আমার আনা হয়নি এখনও। তো যাই হোক, এইভাবেই চলছে। তা এবার আমি রান্নাটা করে নিই। আর এই যে মোটামুটি অনেকক্ষণই হলো, তো দেখি সেদ্ধ হয়েছে কিনা। তো পেঁপে দিয়েছি তো, আর অনেকক্ষণ ধরে কষানো হয়ে গিয়েছে, মনে হচ্ছে সেদ্ধ হয়ে এসেছে। তো বন্ধুরা এবার আমরা আমি নামিয়ে নিই, দিয়ে সবাইকে খেতে দিয়ে দিই। অনেকটা বেলাও হয়ে গেল আজকে, মানে সকাল দিকে অনেক কাজ ছিল, সেই কাজগুলো সেরে তারপরে এই যে রান্না করেছি। তা মনা বলছে আমার খিদে পেয়ে গেছে, খেতে দাও খেতে দাও। তা এই যে কড়াইয়ে করেছি বলে কালারটা একটু পরে এলো। তা এটা যদি কুকারে করতাম তাহলে কালারটা সঙ্গে সঙ্গেই চলে আসতো। তো এবার সবাইকেই খেতে দিয়ে দিই। এই যে আপনাদের দাদা ভাইয়ের সব ভাত গুছিয়ে দিয়েছি, পটল ভাজা, উচ্ছে আলু ভাজা আর লেবু আর খাসি মাংসের ঝোল। তা খাওয়া দাওয়া হয়ে গেল। এবার বাসন কটাও ধুয়ে নিলাম, দিয়ে বৈকালবেলায় বেরিয়ে পড়লাম আমরা গঙ্গার ধারে ঘুরতে। তা কিছুদিন ধরেই তো বাড়ি থেকে বেরোতে পারছি না, তাও রাস্তাতে প্রচুর জল। তা মনা বলল যে মা গঙ্গার জল কতটা বেড়েছে একবার দেখে আসি। সবাই বলছে গঙ্গার জল অনেক বেড়ে গিয়েছে। আর আজকে গঙ্গার ধারে যা ভিড় হয়েছিল, ওরে বাপরে! যেহেতু কালকে সোমবার ছিল, তা সেই জন্যে জল নিতে এসেছে। তারপরে আমাদের এখানে এই রবিবারে বৈকালে মানে যত আড্ডা এই গঙ্গার ধারে, মানে সমস্ত মানুষের মানে আট থেকে আশি, তো সবাই ফ্যামিলি নিয়ে হোক, মানে ছোটো বাচ্চারা হোক, ছেলেপিলে, ইয়াং ছেলেপিলে সবাই এসে এই গঙ্গার ধারে। আর এখন যেহেতু জল বেড়েছে, সবারই একটা দেখার আকর্ষণ আছে যে আমরা দেখব কতটা জল বেড়েছে। তা যাই হোক, আমরা এধার থেকে একটু দূরের দিকে যাই, দিয়ে সেখানে দেখবো। তো মেঘটাও এসেছে, ভয়ও লাগছে যে বৃষ্টি আরম্ভ হয়ে যাবে কিনা। তো যাই হোক, একটু ঘুরে তো দেখি। তো বন্ধুরা কত জল বেড়েছে দেখুন, ওরে বাপরে!
একবারে আমরা কোথায় চান করি, মানে স্নান করি অনেক নিচে গিয়ে, এটা কতটা পাড়, আর এই পাড়ে উঠে এসেছে। আর বোধহয় দু চার আঙুল উঠে এলেই বোধহয় গঙ্গা এবার জল এই ধারে চলে আসবে। তা আমাদের যে জায়গায় বাড়ি সে জায়গাতে গঙ্গার জল ঢোকে না, কিন্তু ওই যে শহরের যখন সুইচ গেটগুলো বন্ধ হয়ে করে দেয় তখন ও ধরুন ড্রেনের জলেতে সব বন্যাটা হয়ে যায়। তো বন্ধুরা, আর চারপাশটা এত সুন্দর লাগছে, কিন্তু মেঘ এসেছে বলে খুব ভয় পাচ্ছিলাম, দিয়ে বেশিক্ষণ আর থাকতে পারলাম না, দিয়ে চলে এলাম। আমি ভেবেছিলাম যে কটা রিলস বানাবো, তা বানিয়েছি। তো সন্ধ্যা হয়ে যাওয়ার পর ওই ধারটা দিয়ে বানিয়েছি। তা এই ধারে প্রকৃতিটা খুব ভালো ছিল, তো হতো খুব সুন্দর রিলসগুলো, কিন্তু মেঘটা এসেছে বলে ভয় পাচ্ছিলাম। আর যেহেতু এখন বৃষ্টিটা কি যখন হচ্ছে আরম্ভ হচ্ছে তখন আর ছাড়ছে না, মানে এই কদিন আগে যে বৃষ্টিটা হলো, মানে রাত্রি নটা থেকে আরম্ভ হয়ে গিয়েছিলো, সারা রাত বৃষ্টি। তো সেই দিন তো জল সমানে। আর আপনাদের দাদাভাই সাড়ে বারোটার সময় রাত্রিতে বাড়ি এসেছে, মানে উবুড়ে চুবুড়ে ভিজে, এত আর কারেন্ট নাই, মানে কি বলবো, সেদিন সে রাত আর ভোলার নয়। তো যাই হোক, সেই জন্য প্রচুর টেনশন হচ্ছে। আর এখানকার আকাশটা দেখুন কত সুন্দর লাগছে। তাই এই যে শিব মন্দিরে একটু প্রণাম করে নিলাম, প্রণাম করে তারপর আবার এই ধারটা বসার জায়গা আছে, এখানে এসে বসবো। তা ওই ধারে দেখলাম যে মাটির রাস্তা তো আর কাদা, সেই জন্যে দেখলাম যে মনাকে নিয়ে তারপর বৃষ্টি চলে এলে এত দূর আসাটাও খুব রিস্ক হয়ে যাবে, আর এইখান থেকে সোজা আমরা রাস্তা ধরে চলে যেতে পারবো, সেই জন্যে এই ধারে এসে একটু বসলাম। তা চারিদিকে আজ এবারে ভিড় হয়েছে, মানে গঙ্গাধারে রবিবারটায়। আর আমরা এখানে বসে কটা সেলফি তুললাম, আর মনাও এখানে দু চারটে রিলস বানালো, আমিও বানিয়েছি। তা আপনারা শর্ট ভিডিও দেবো, আবার ফেসবুকেতেও দেখতে পাবেন। তা যাই হোক, আমার ফেসবুকের নামটা হচ্ছে পম্পা দাস, এই নামে ইয়েটা করা আছে, তা আপনারা দেখবেন অবশ্যই। আর বাড়ির কাছে থেকেও সব সময় তো ঘুরতে আসা হয় না, তো মাঝে মাঝে আসি। আর মানে বাইরের কত কত মানুষ আসছে গঙ্গা স্নান করতে, আর আমরা বাড়ির কাছে থেকেও আমাদের সবসময় যাওয়া হয়ে ওঠে না। এবার বৃষ্টি শুরু হয়ে গেছে, আর থাকলে হবে না, তো ভয় পাচ্ছিলাম যে আবার যদি বৃষ্টি শুরু হয়ে যায়। তা আসার সময় ফুচকা খেলাম, ফুচকা খেয়ে বাড়ি চলে এলাম। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো? আমরা তো খুব ভালোভাবে কাটালাম রবিবারটা। তা আপনাদের যদি ভালো লেগে থাকে তা লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আর অনেক আশা নিয়ে নেমেছি বন্ধুরা, আপনারা একটু প্লিজ সাপোর্ট করবেন যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। আজকের মতোই বন্ধুদেরকে জানাই বাই, আবার আসবো অন্য একদিন নেক্সট ভিডিও নিয়ে।